কালিয়াগঞ্জের বাসন্তী, শেফালি, জুলি, ভরি ও আধি বর্মনেরা একশো দিনের কাজ করলেও সরকারি খাতায় তাদের নাম নেই, অথচ তাদের জব কার্ড আছে। গণেশ বাটির বাসন্তী, শেফালি, জুলি, ভরি ও আধি বর্মনেরা একশো দিনের কাজ করেও আজও কাজের টাকা অধরা। জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজের টাকা কিভাবে আত্মসাৎ করা হয়েছে তার উজ্জ্বল দৃষ্টান্ত উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকোল অঞ্চলের গণেশবাটির হতদরিদ্র ভরি রায়, জুলি রায়, বাসন্তী বর্মন, আধি বর্মন এবং শেফালি বর্মন। গণেশবাটির এই হতদরিদ্র জব কার্ড হোল্ডার মহিলারা একসময় একশো দিনের কাজ করেছিল। কয়েকদিন পরেই তাদের ব্যাংকের বইতে টাকা ঢুকে যাবে মনে করে, কিন্তু হতদরিদ্র মহিলারা যে যা মনে করেছিল সমস্ত ঘটনাটাই তার উল্টো হয়ে গেছে। এখন বিভিন্ন স্থানে নেতাদের ধরেও কোনো কাজ হচ্ছে না বলে গণেশবাটির বাসন্তী বর্মন সাহা চার মহিলা জানালেন। বুধবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকোল ও তৃণমূলের একশো দিনের সহায়ক শিবিরে ভরি রায়, জুলি রায়, বাসন্তী বর্মন, আধি বর্মন এবং শেফালি বর্মন তাদের জব কার্ড নিয়ে গিয়ে শিবিরের তৃণমূলের নেতাদের প্রশ্ন করে। তারা এক বছর আগে একশো দিনের কাজ করেছে, অথচ তারা কোনো টাকা পায়নি। এলাকার নেতারা গণেশবাটির পাঁচ মহিলার জব কার্ড নিয়ে দেখে সেখানে কাজ যে করেছে তার কোনো প্রমাণ রাখেনি, অর্থাৎ তাদের দিয়ে কাজ করিয়ে নিয়ে তাদের একশো দিনের টাকা অন্য বইয়ের মাধ্যমে পাঁচজনের টাকাই এলাকার প্রভাবশালী নেতারা ইতিমধ্যেই তুলে নিয়েছে, যা কেউ তাদের আর বলছে না। জুলি রায় বলেন, এই এলাকার মেম্বার তাদের দশ জনের গ্রুপ করে মাটি কাটার কাজ করিয়ে নিয়েছিল। আজকে যখন গণেশবাটির সহায়ক শিবিরে এসে তাদের জব কার্ড দেখালে তৃণমূলের নেতা বলেন, পাঁচজন করে নাম তাদের লিস্টে নেই, পাঁচজনের কারো নাম তাদের লিস্টে নেই, সুতরাং টাকা পাবার কোনো সম্ভাবনা নেই। তাই এ কথা শুনেই হতদরিদ্র মহিলারা অবাক হয়ে যায়, কিভাবে এসব হলো, কে তাদের টাকা তুলে নিল। এ নিয়ে সেখানে চলে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, কিন্তু তাতে কোনো কাজ না হওয়ায় তারা বাড়ি ফিরে যায়। তারা বাড়ি ফিরে যাবার আগে সাংবাদিকদের বলেন, আমরা এটা শেষ দেখেই ছাড়ব। তারা সমস্ত ঘটনা জানতে দুই একদিনের মধ্যেই উত্তর দিনাজপুর জেলা জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনার কাছে যাবেন। মহিলা job card holder Shefali, Juli, ভরি, আধি ও বাসন্তী দেবীরা জানান, তাদের জেলাশাসক খুব ভালো মানুষ, তিনি এর একটা সুবিচার করবেই বলে তাদের বিশ্বাস আছে। এলাকার মানুষের ধারণা, একশো দিনের কাজকে কেন্দ্র করে উত্তর দিনাজপুর জেলাতেও ব্যাপক দুর্নীতি হয়েছে, যার উজ্জ্বল দৃষ্টান্ত গণেশবাটির পাঁচ জব হোল্ডার মহিলারা।
একশো দিনের কাজ নিয়ে গোটা রাজ্য জুড়ে কিন্তু এখন একটা বিতর্কের দানা বেঁধেছে। কারণ একটাই, বিগত দিনে যারা একশো দিনের কাজ করেছিল তারা কিন্তু টাকা পাননি, অনেকেই টাকা পাননি, এবং যারা টাকা পেয়েছিল এমনও অভিযোগ পাওয়া যাচ্ছে তারা যারা কাজ করেছে সত্যি সত্যি তারা কিন্তু তারা অনেকেই টাকা পাননি এবং তাদের নামে টাকা অন্যজন পেয়ে গেছে। এমন কিছু মানুষকে আমরা আজকে পেয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের যে ধনকল গ্রাম পঞ্চায়েত রয়েছে, তার পাশে একটা যে সহায়তা ক্যাম্প রয়েছে, সেখানে কিন্তু তারা এসেছে তাদের বক্তব্য জানানোর জন্য যে তারা কাজ করেছে অথচ তারা টাকা পাননি কেন এবং তাদের টাকাটা কারা মেরেছে, এই প্রশ্ন কিন্তু তারা আজকে এখানে এসে তুলেছে। এবং অনেক সময় আমরা দেখতে পাচ্ছি তাদেরই যারা কাজ করেছে এখানে সহায়তা কেন্দ্রে যে লিস্ট আছে সেখানে কিন্তু তাদের নাম নেই। বললাম আপনার নাম কি?
আরতি দেব শর্মা।
বললাম এই যে তৃণমূলের সহায়তা ক্যাম্পে এসেছেন কিসের জন্য?
একশো দিনের এসে জমা দিতে আসি তো কাজ করেছি তো মানে তো আমরা তো অর্ধেক টাকা পেয়েছি, অর্ধেক পাইনি।
কি কাজ করেছিলেন?
একশো দিনের চৌকার কাজ।
আপনি নিজে করেছিলেন?
হ্যাঁ, আমি নিজেও করেছি। আর আমি একদিন যে দুদিন যেতে পারিনি, আমার বোন গেছিল দুদিন।
এর আগে টাকা পেয়েছিলেন?
হ্যাঁ, এর আগে টাকা পেয়েছি।
যে টাকা পেয়েছিলেন মানে অ্যাকাউন্টে না ক্যাশে?
আমি ক্যাশে পেয়েছিলাম, অ্যাকাউন্টে পাইনি।
কে দিয়েছিল টাকাটা?
আমাদের যে মেম্বার আছে উপপ্রধান, এই উপপ্রধান ছিল পুলিশ সরকার, উনি দিয়েছিল।
মানে ক্যাশে টাকা দিয়েছিল?
হ্যাঁ, ক্যাশে দিয়েছিল।
আচ্ছা, তো এখন আপনার নাম নাই যে কেন?
ওটাই তো আমি ভাবছি তো কেন নাম নেই, এখন যোগাযোগ করতে হবে ওনার সাথে।
আপনার কি ওই যে একশো দিনের যে কাজ করেছিলেন জব কার্ডের জন্য যে একটা কার্ড কার্ড আছে?
না, কার্ড নেই, এটা আমার মার কার্ড আছে। আমি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো বলছে তো কার্ড বলে পাওয়া যাবে না, নতুন কার্ড
নেই। আপনি টাকা পেয়ে পেলেন কিভাবে?
আমার মায়ের এসেতে আমার আমার মা চৌকাটা ওখানে ঢুকাই দিচ্ছে, মানে আমার নামে, আমার চৌকাটা আর কি আমার মায়ের নামে ঢুকে দিয়েছিল।
তো আপনার মায়ের আছে তো?
হ্যাঁ, মার আছে।
মায়ের নাম আছে এখানে?
হ্যাঁ, মার নামও নাই।
হ্যাঁ,
মার নামও নাই।
মানে আপনার যে মানে কার্ড যেটা জব কার্ড আছে, সেই জব কার্ডে আপনার মায়ের নাম আছে।
জব কার্ড, হ্যাঁ, মার নাম
এখানে নতুন ভাবে আপনি দেখতে পাচ্ছেন যে নাম নাই।
না, নাম নেই।
তো কি বললেন আপনি?
ওনাদেরকে বললাম তো আমরা তো মানে এসে কিছু পেয়েছি টাকা, কিছু পাইনি, তো ওটার জন্যই আমরা দিতে আসছিলাম। তো আমাদেরকে নাম্বার বলছিল তো যারা যারা কাজ করছিলেন তাদের মেন কথা হচ্ছে জব কার্ড লাগবে। আমরা আসছিলাম পরশুদিন আসছিলাম আমি, তো আসে বলছে তো জব কার্ড ছাড়া হবে না। তো আজকে আমি জব কার্ড নিয়ে আসলাম, এখন দেখতেছি আমার নাম নেই আমাদের।
জব কার্ড কই?
জব কার্ড জমা করলাম এখানে।
মানে মায়েরটা?
হ্যাঁ, মায়েরটা।
দিদি আপনার নাম কি?
জুলি রায়।
বললাম আপনার বাড়ি কোথায়?
গণেশবাটি।
বললাম আপনি কি এর আগে কাজ করেছিলেন?
হ্যাঁ।
কি কাজ করেছিলেন?
একশো দিনের কাজ।
কি কি কাজ করেছিলেন? একশো দিনের কাজ তো করেছিলেন।
চৌকার মাটি কুড়া।
মাটি কুড়া। টাকা পেয়েছিলেন?
না।
তো কি সমস্যা আপনার এখন?
সমস্যা দশজন গ্রুপ নিয়ে কাজ করাইছে মেম্বার, তার মধ্যে আবার এখন
হ্যাঁ।
হ্যাঁ।
তার মধ্যে এখন আবার এখন এখানে আসলাম, আসে বললাম, বলে এখানে জমা নিচ্ছে।
হুম।
শোনার পরে তারপরে এখন বই দেখলো, দেখার পরে বইটাতে এন্ট্রি করে নি, এন্ট্রি করে নি।
আচ্ছা।
ওইটাতে আমাদের একটু কাজ করছি আমি, তো আমার বই আবার কেন এন্ট্রি করে নি?
হুম। হুম।
ওইটা এইটাতে আমি এখন এই এখানে দাঁড়াইছি।
আচ্ছা, এর আগে যে আপনি টাকা পেয়েছিলেন কোনোবার?
না।
আপনার টাকাটা কারা নিয়েছে জানেন কিছু?
কে নিয়েছে না নিয়েছে ওটাও আমার শুনিনি, কিন্তু কাজ করছি টাকা পাইনি, এটাই জানি তো দেয়নি।
আচ্ছা আচ্ছা, দেয়নি।
হ্যাঁ।
এখানে আছে না, লিস্টে নাম নাই যে আপনি কাজ করেছেন?
না। হ্যাঁ, আমি আমি জানি তো, আমি তো কাজ করছি তিন দিন, তিন দিন চৌকা খুঁড়েছি, কিন্তু তিন দিনের চৌকা খুঁড়েতে আমি এখন এখন এখানে আসে দেখছি এন্ট্রি বইয়ে এন্ট্রি নাই।
হ্যাঁ। হুম। এন্ট্রি নাই।
না।
আপনার নাম কি হয়েছে? আপনার সমস্যা কি?
এই তো ওইটাই টাকা পাচ্ছি।
টাকা পাচ্ছেন না? কাজ করেছিলেন?
হ্যাঁ।
মানে যে এর আগে টাকা এক পয়সা পেয়েছিলেন?
হ্যাঁ।
তা আপনার এখানে কি নাম আছে?
এখানে নাম নেই।
কেন নাম নেই?
বলছে যে নাম নাই বলে এখানে দেখলো, বইটা বইটা দেখলো যে নাম নাই।
হ্যাঁ? মানে আপনারা কাজ করেছিলেন অথচ সরকারের ঘরে আপনার নাম নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কি আপনার সমস্যা কি?
আমার সমস্যা হচ্ছে আমাদের সংসদে আমাদের সংসদে সবাইকে গ্রামে যদি তোমার একশোটা ঘর থাকে, একশোটা ঘরকে কাজ করাতে হবে, তো একদিন হোক তাও করাতে হবে।
ওটা নামান, ওটা নামান। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে কেউ কেউ আবার দশটা করে চৌকা দিচ্ছে, তিনটা করে দিচ্ছে, কেউ কেউ আবার বলতেছে না, মেম্বার বলতেছে না কিন্তু তাদের কথা।
হুম।
দেখা গেল আমাদের সঙ্গে একটু হয়তো কথা বলে না, তা তো অন্যজনকে দিয়ে বলতে হবে, তো ওদেরকে যেতে বলবা কাজে, কিন্তু বলে না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার বইয়ে আমার আমি যখন ওই মেম্বারটাকে করি পাঁচ বছর আগে, তখন আমার নমিশন ওকে দিয়ে মেম্বার দাঁড় করাইছি, আমি করাইছি ওকে।
হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু আমি ছিলাম বুথ সভাপতি।
আচ্ছা।
বুথ সভাপতি থাকার পরে তখন ও কি করলো, পাঁচ বছর পরে মানুষের কথা শুনে, তো মানুষের কথা শুনে তারপরে ও কিন্তু আমাকে কথা বলে না, কথা বলে না। তারপরে ও কি করলো, তখন আমাদেরকে কথা বলে না, আমাকে সারাও না, আবার আমার বইটইয়ের কাজেরও কথা বলে না।
আচ্ছা।
কিন্তু ও কি করলো, তখন ওই দশজন করে অন্যজনকে গ্রুপ করে কাজ করে পয়সা করে দেয় না, কিন্তু যারা যারা নাম আছে গ্রুপের মধ্যে একজন করে ওদেরকে পয়সা ঢুকাই দিচ্ছে, ওরা কিন্তু নিজে নিজে খাচ্ছে,
হুম। আচ্ছা, মানে আপনার টাকাটা ওরা খায় নিচ্ছে।
হ্যাঁ খায় নিচ্ছে। কিন্তু আমি কিন্তু প্রথমে আমাকে বললো মেম্বার, যখন আমি মেম্বার করি ওকে, তখন আমাকে বললো যে আমি বিশ টাকাটা আমাকে আনে দাও, তিনজনকার করে নাম যেন থাকে, কিন্তু কাজটা কিন্তু সরকার থেকে আদায় করার জন্য, ঠিক আছে, আদায় করার জন্য আমি কিন্তু কার্ডটা মেটাই দিলাম ওকে।
আচ্ছা। হ্যাঁ। হুম
মেম্বার তো আমি শিখাইছি ওকে, আমি তো নিয়ে বেড়েছি, ঘুরেছি সব গ্রামে, গণেশ বাটি আমার তোমার হচ্ছে হরিহরপুর গ্রামে আমি ঘুরেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি তখন আমাদেরকে আর কথা বলে না। এই পাঁচ বছর পরে আমি আহ, তোমার তারপরে তোমার ওর ওকে নাম্বার করে দিয়ে
এই টাকা আপনি কি পেয়েছেন?
না, আমি একশো দিন কাজ কোনো আমাকে কাজের কথা বলেই না, কাজও করে না, আর আমার বইয়ে এন্ট্রিও হয় না।
এন্ট্রি হয়নি।
না, তাহলে এই বইটা কি কিসের জন্য একশো দিনের কাজটা কিসের জন্য দিছে কার্ডটা?
আচ্ছা, একদিনও দেয়নি আর টাকাও দেয়নি।
না, কাজ দেয়নি, কার্ড টাকাও দেয়নি। তাহলে আমি এই কার্ডটা তাহলে থুয়ে লাভ কি আমার?
ঠিক।
তাহলে কার্ডটা তো ফেলে দেওয়া দরকার আমার।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাসন্তী।
আপনি কি টাকা পেয়েছেন?
না না,
হ্যাঁ, এখানে কিসের জন্য আসছেন?
এই তো টাকার জন্য আছি।
আপনার টাকা এর আগে এক পয়সা পাননি?
নাই, এক পয়সা নেই,
আচ্ছা, কি বলবেন? আপনার টাকা কি কেউ মেরে দিয়েছিল এর আগে?
টাকা এত পাই নাই।
টাকা পাননি, টাকা পাওয়ার জন্য এসেছেন তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আগে করবো।
আচ্ছা, আপনার নাম কি হয়েছে আপনার সমস্যা?
এই তো ওই টাকা ওই জন্য নিয়েছি, একশো দিনের কাজ করছি,
আচ্ছা, কি কি কাজ
কাজ করছি, এন্ট্রি হয়নি বইয়ে।
এখন যারা মানে এখন তো হচ্ছে যারা এন্ট্রি হচ্ছে তারাই টাকা পাবে, তা আপনাদের নাম নাই তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, নাম নেই, কে জানি কেন দে, কাজ করছি টাকা পাবে না।
কেন? দাদা বলছি, আজকে যে তৃণমূলের সহায়তা ক্যাম্প এখানে হচ্ছে মানে ডালিমগাঁও, এখানে এখানে দেখলাম বেশ কিছু মহিলারা আসছে, তারা একশো দিনের কাজ করেছিল, তাদের এখানে নামের লিস্টে তারা তাদের নাম নাই। হ্যাঁ, তারা তো একটা হচ্ছে মানে হচ্ছে তারা তাদের মধ্যে একটা সন্দেহ হচ্ছে যে আদৌ কি তারা টাকাটা পাবে।
শুনেন, এখানে বিগত দিনের যে পঞ্চায়েত বোর্ড ছিল, পঞ্চায়েত বোর্ড আমাদের ছিল না, পঞ্চায়েত বোর্ডটা ছিল বিজেপির। এখানে অনেক একশো দিনের কাজ নিয়ে দুর্নীতি হয়েছে। কারো অ্যাকাউন্টে টাকা তুলে কারো অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে ধরেন কারো অ্যাকাউন্টে দু হাজার তিন হাজার টাকা ঢুকিয়ে দিয়েছে, ওই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে অন্যজনকে দিয়েছে, অথচ ওকে কাজ দেয়নি, আরেকজনকে কাজ দিয়েছে। এরকম অভিযোগ এখন শুনতে পাচ্ছি, এখনও শুনতে পাচ্ছি, তাদের মুখ থেকে শুনতেছি ওনারা অভিযোগ করছে।
আচ্ছা,
এবং যারা যারা এখন কাজ করেছে তারা তো টাকা পাবেই, এবার যারা কাজ করেনি, যাদের লিস্টে নাম নেই, তারা তো টাকা পাবে না।
কিন্তু যাদের যারা হচ্ছে এখানে কাজ করছে তাদের তো জব কার্ডের বই রয়েছে, তাহলে তারা তো কাজ করেছে, তারা নিজে মুখে বলতেছে
যারা কাজ করেছে এখানে লিস্টে নাম থাকলেই পাবে,
লিস্টে, তারা কি তারা বঞ্চিত থেকে যাবে?
না বঞ্চিত থাকবে না। যদি লিস্টে নাম থাকে তারা অবশ্যই ফিল আপ করছে, ফিল আপ করে।
হ্যাঁ, কিন্তু তাহলে এই যে এই যে একশো দিনের যে জব কার্ড যেটা রয়েছে, কার্ডটা তো তাদের কাছে রয়েছে, তারা এই কার্ড অনুযায়ী তো টাকা পেয়েছে।
এই কার্ড কার্ড অনুযায়ী যদি এখানে লিস্টে নাম থাকে, তারা কাজের টাকা পায়নি, ডিউ যদি থাকে সেটা তো পাচ্ছে, সেটা আমরা ফর্ম ফিল আপ করে দিচ্ছি, করে দিচ্ছি ওরা।
হুম, আচ্ছা,
আর যেগুলা কাজ কার্ড আছে, এগুলা কাজ পায়নি, হয়তো কাজ পাবে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেমন ঘোষণা করেছেন মে মাস থেকে পঞ্চাশ দিনের কাজ দিবে।
না, যারা কার্ড আছে তারা তো কাজ করেছে এবং তারা মুখে বললো যে অথচ এখানে লিস্টে নাম নাই, এই জায়গাটা
এটা এই এই গাফিলতিটা হচ্ছে বিগত পঞ্চায়েত যে ছিল, পঞ্চায়েতের প্রধান বডিটা যে ছিল, প্রধান উপপ্রধান, তাদের গাফিলতি, তাদের গাফিলতির জন্য আজকে এনারা বঞ্চিত, একদম তারা বঞ্চিত।
আচ্ছা। তাদের বঞ্চিত তাদের কি কোনো সুরাহার আপনারা ব্যবস্থা করবেন না?
আমরা চেষ্টা করছি।
ঠিক আছে।
অবশ্যই।